তো ভাই বোনেরা, আমি আবারও ভিডিও করার জন্য এসেছি। তো মনে করেন আপনারা আমার ভিডিও দেখতেছেন, তো দেখার <coughs> মাঝখানে আমি আপনাদেরকে জানাতে চাই কিছু নিজের এলাকার কিছু ঘটনা যা আপনারা শুনতে পাবেন সামনে আমার ভিডিওতে। তো মূলত আপনারা দেখছেন যে একটি ঘটনাকে কেন্দ্র করে কতগুলো ঘটনা সৃষ্টি এবং কতগুলো ঘটনা জন্ম নিতে পারে, এরই একটা বর্ণনা। তো আমি ঘটনাটা শুরু করতে যাচ্ছি। তো একটা ঘটনা আমাদের এখানে হয়েছিল, সেটা হলো কিছু পর্যায়ে লোকজন জড়ো হয়ে আমাদের এলাকায় একদিন লাঠি সোঁটা এবং কিছু মানে কিছু অস্ত্র শস্ত্র নিয়ে এসেছে একজনের বাসায় মারামারি করবে বলে। এখন মূলত এখানে কি হয়েছে বা কি দিয়ে কি একটা বিষয় রয়েছে সেটাই আসলে বুঝতেছি না আমরা। তো কেন এরকমটা দেখা দিচ্ছে বা কেন এরকম হওয়ার কারণ সেটাও বুঝতেছি না। তো মনে করেন যে এখন কেন এরকম হওয়ার বিষয়টা তো আসলে নর্মাল না, যেহেতু এলাকায় অনেকটাই শৃঙ্খলার মধ্যে দিয়ে মানুষজন হাঁটাচলা করে এবং সমস্যাগুলো আসলে আমরা দেখতে থাকি। তো আমরা আসলে মূলত সমস্যা সমাধান না করে সামনের দিকে এগিয়ে যেতে পারি না, তাহলে সমস্যা আরও বাড়বে। তো এতে।